যোগী আদিত্যনাথের সভাকে ঘিরে উত্তপ্ত দুই জেলা। শনিবার থেকে আদিত্যনাথের সভাকে ঘিরে একের পর এক বাধার সম্মুখীন হতে হয় বিজেপি কর্মীদের। যোগীর সভা সফল করতে দিনভর রণকৌশল তৈরিতেই ব্যস্ত ছিল দুই জেলার বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির উত্তর দিনাজপুর জেলা সাধারণ সম্পাদক বিশ্বজিৎ লাহিড়ী বলেন, মাইকের অনুমতি, সভার অনুমতি, হেলিকপ্টার নামানোর অনুমতি সহ একাধিক বিষয় নিয়ে প্রশাসনিক প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়েছে তাদের। তিনি বলেন, জেলা সভাপতি অনুপস্থিত থাকায় রণকৌশল ঠিক করা নিয়ে স্বাভাবিকভাবে অসুবিধায় পড়তে হয়েছে নেতৃত্বকে। তবে শেষমেশ যোগীর সভা বাতিল হয়ে যায়। তবে এই সভার জন্য আসা দূর দূরান্ত থেকে মানুষদের যাতে খালি হাতে ফিরে যেতে না হয় সেই জন্য সভায় উপস্থিত মানুষদের সামনে আদিত্যনাথ টেলিকনফারেন্সের মাধ্যমে তার বক্তব্য রাখেন।
एम एल ए श्रीमान प्राचीन सरकार जी, युवा मोर्चा के प्रदेश अध्यक्ष श्री देवजीत सरकार, अमिताभ मिश्रा, अजीत दास, श्रीमान रंजन दास, विश्वजीत बाग की सरकार ने अपनी अलोकतांत्रिक संविधान विरोधी जनतंत्र बचाओ रथ यात्रा बंगाल के अंदर प्रारंभ करने की शुरुआत की थी। तब से हमारे यह सरकार विरोधी है।
তৃণমূলের সন্ত্রাসীরা তোর বাবাকে হত্যা করতে এসছে, ওই এক তৃণমূলের সন্ত্রাসীরা আমাকে ধর্ষণ করতে এসছে। এই লাঠি ধর, তোর মায়ের সম্মানকে তুই বাঁচা, এই লাঠি দিয়ে যা তোর বোনকে তুই বাঁচা। করে সমাজ ব্যবস্থা করতে চাই, যে সমাজে থাকবে না কোনো শোষণ, যে সমাজে থাকবে না কোনো বঞ্চনা, এমনি সমাজ ব্যবস্থা চাই যে সমাজ পশ্চিমবাংলার ক্ষেত্রে। আর পুলিশ প্রশাসনের যারা ডিউটিতে রয়েছেন বা যারা দূরে দাঁড়িয়ে আছেন তাদেরকে আমি বলছি, শুধু এই পোশাকটা আমাকে পরার অধিকার দিয়েছিল পশ্চিমবাংলার সাধারণ মানুষ, এই পোশাকটা পরতে দিয়েছিল অত্যাচারিত নয়, একটি রাজনৈতিক দলের দালালি করবার জন্য নয়, অন্তত আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের।
উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, ANM NEWS.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।